নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বেশ কিছুদিন ধরেই গ্রহদের অবস্থান পরিবর্তিত হচ্ছে, তার ফলে মানুষের মধ্যে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এগুলো বাড়ছে। আশেপাশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্ষেত্রে যুদ্ধ, বিগ্রহ, অ্যাক্সিডেন্ট, আঘাত, হঠাৎ দুর্ঘটনা ইত্যাদির প্রবণতা। এই সমস্ত বিষয় আমাদের মনের মধ্যে কিন্তু ভীষণভাবে প্রভাব বিস্তার করছে এবং এই গ্রহ অবস্থানের নিরিখে কয়েকটি বিশেষ প্রেডিকশন বিশেষ একটি রাশির সাপেক্ষে, সেই নিয়েই আমাদের আজকের এই ভিডিও। সঙ্গে রয়েছেন কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষরা। কালপুরুষের ষষ্ঠ রাশি, রিসেন্ট কেতুর প্রভাব থেকে মুক্ত হয়েছেন আপনারা। বেশ কিছু কনফিউশন ছিল, বেশ কিছু ভুল করে রেখেছিলেন, তার প্রভাব এখনও ফেস করতে হচ্ছে, কিন্তু ধীরে ধীরে সময়ের সাথে সাথে কন্যা ইমপ্রুভ করছেন, কন্যা ডেভেলপ করতে পারছেন। বিগত প্রায় এক মাস ধরে কন্যার ইমপ্রুভমেন্ট সেটা স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাচ্ছে এবং এই ইমপ্রুভমেন্ট এটা কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে ধীরে ধীরে একটা জায়গায় এগিয়ে নিয়ে যাচ্ছে, ধীরে ধীরে একটা জায়গায় তুলবার চেষ্টা করছে। ফলে কন্যার ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট এটা আমরা এক্সপেক্ট করতে পারি এই সময়। ফিনান্সিয়াল এবং ফিজিক্যাল ডেভেলপমেন্ট এটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবেই। এটা আমাদের প্রেডিকশনের মূল বিষয়বস্তু নয়, আমাদের প্রেডিকশন কিন্তু একটু অন্য ধরনের বিষয় নিয়ে। প্রথমেই কন্যা রাশি বা লগ্নের মানুষদের খেয়াল রাখতে হবে যে এই টাইমে কিছু রং ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে। এই সময় কিন্তু কিছু ভুল সিদ্ধান্ত, কিছু ভুল মানুষের সাথে আপনার পার্টনারশিপ, কিছু নতুন ইনভেস্টমেন্ট, সেটা আপনার অর্থনৈতিক অবস্থাকে কিছুটা ডিগ্রেডেশনের মধ্যে ফেলতে পারে। দ্বিতীয় বিষয়টি হলো, এই সময় কন্যা রাশি বা লগ্নের মানুষদের বিয়ের কথাবার্তা এগোবার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবনে অগ্রসর হওয়ার পথে, এই কথাবার্তা ফাইনালাইজ হওয়ার পথে কিছু কিছু মানুষ প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। এই মানুষগুলোকে নিজের জীবন থেকে একটু দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। অর্থাৎ আপনি যে বিয়ে করতে চলেছেন, বিয়ের কথাবার্তা এগোচ্ছে, এটা বিশেষ প্রচার এটা কিন্তু একেবারেই করা যাবে না। কন্যা রাশি বা লগ্নের মানুষদের যতটা সম্ভব অস্থিরতা থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। তাদেরকে স্টেবল লাইফ লিড করবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে এই সময় কন্ট্রোল রাখতে হবে। পরবর্তী বিষয়টি হলো চাকুরি, কর্মক্ষেত্র। কন্যার ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা চরম। তার কারণ হলো তাদের দশমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন। তবে এই সময় কিন্তু নবাংশ কুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি নিচস্থ অবস্থায় রয়েছেন। এটা কিন্তু একটা অবশ্যই দুশ্চিন্তার কারণ এবং এই বৃহস্পতির কারণে কর্মক্ষেত্রে কিন্তু একটু ডিপ্লোম্যাটিক অ্যাটিটিউড এটা বজায় রাখতে হবে, অন্যথায় কিন্তু আপনি কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। বাড়ির বয়স্ক মানুষজন এবং বাড়ির ওপরে যাদের মোটামুটি নিয়ন্ত্রণ রয়েছে, অর্থাৎ বাড়ির সিচুয়েশনকে যারা কন্ট্রোল করেন, এই সমস্ত মানুষদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকতে পারে। শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে।
কুটুম্বকুলে এই সময় আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। খেয়াল রাখতে হবে এবার একটা ভীষণ ইম্পর্টেন্ট বিষয়, কন্যা রাশি বা লগ্নের বহু মানুষ এই সময় অর্থাৎ আগামী 2-1 মাসের মধ্যে তারা কিন্তু ট্রেডিং, শেয়ার মার্কেট, স্টক ইত্যাদির দিকে অগ্রসর হবেন এবং যদি তারা এই স্টক মার্কেট, ট্রেডিং ইত্যাদি ক্ষেত্রে অগ্রসর হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু তাদের অর্থনৈতিক অবস্থার ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে, ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবেই। এবং এই যে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট তাদের ক্ষেত্রে আসতে চলেছে, সেখানে কিন্তু তাদের একটা স্টেবল ডেভেলপমেন্ট সেটা দেখতে পাওয়া যাবে। এখানেও কিন্তু কন্যাকে ডিপ্লোম্যাটিক অ্যাটিটিউড বজায় রাখতে হবে। কন্যা রাশি বা লগ্নের মানুষ তাদের এই স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট এর আগে কিছুটা পড়াশুনো করে নেওয়া, কিছুটা রিসার্চ করে নেওয়া এটা অবশ্যই দরকার। তাদের ক্ষেত্রে কিন্তু বেটারমেন্ট, ডেভেলপমেন্ট ইত্যাদি সংযোগ স্পষ্টভাবে রয়েছে। রাহু এই সময় কুম্ভ রাশিতে অবস্থান করলেও নবাংশ কুণ্ডলিতে রাহু কিন্তু অবস্থান করে রয়েছে মিথুন রাশিতে। ফলে রাহুর এই সময় এই মুহূর্তে একটা তুঙ্গ অবস্থা সেটা দেখতে পাওয়া যাচ্ছে নবাংশ কুণ্ডলিতে। এই রাহু কিন্তু ভীষণ ভীষণ বলবান, তাই খেয়াল রাখতে হবে 6,000 রাহু সে কিন্তু আইনি জটিলতা সৃষ্টি করতে পারে এবং কন্যা রাশি বা লগ্নের মানুষ তাদের ফিনান্সিয়াল সেক্টর, অর্থ ত্রিকোণ সেটা কিন্তু বেশ কিছুটা ডিস্টার্বড হতে পারে। টাকা পয়সা অনেকটাই বেরিয়ে যেতে পারে এই রাহুর কারণে। সাবধানতা অবলম্বন করতে হবে, অস্থিরতা, জটিলতা এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে কন্যা রাশি বা লগ্নের মানুষদের। কন্যা রাশি বা লগ্নের মানুষদের প্রাতিষ্ঠানিক উন্নতির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নতুন শিক্ষায় শিক্ষিত হতে পারেন কন্যা। বিভিন্ন বিষয়কে এক্সপ্লোর করবার একটা মেন্টালিটি সেটা আমরা কন্যার ক্ষেত্রে স্পষ্ট দেখতে পাব। কন্যা রাশি বা লগ্নের মানুষজন তাদের মধ্যে ওপেননেস এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী সম্পর্কে বেটার করে তোলার চেষ্টা এটাও আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাব। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা স্পষ্টভাবে আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাব। কন্যা রাশি বা লগ্নের মানুষদের জীবনে কিন্তু উন্নতি আসছেই এবং যথেষ্ট উন্নতি আসছে। তাহলে বর্তমান পরিস্থিতি, বর্তমান অবস্থা এটা কন্যার জন্য কেমন তার একটা সাধারণ ধারণা কিন্তু আমরা পেলাম। এরপরে রয়েছে আমাদের সাধারণ জীবন। জীবন মানেই গতি, জীবন মানেই সমস্যা, জীবন মানেই উত্থান পতন, জীবন মানেই সেই সমস্যাগুলো সমাধান করবার পুরোপুরি প্রচেষ্টা, বাধা বিপত্তি অতিক্রম করে নিজেকে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, এটাই অ্যাকচুয়ালি জীবন। যাই হোক না কেন, সমস্যা যদি জীবনে আসে সমাধান খুঁজে বার করতে হবে। আর যদি নিজে সেই সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করতে না পারেন, সেই ক্ষেত্রে আমরা রয়েছি আপনার পাশে। জীবনের যে কোনো সমস্যায় কিংবা সমস্যা না থাকলেও জীবনের সাধারণ গতি অব্যাহত রাখার জন্য গ্রহণ করতে পারেন জ্যোতিষ পরামর্শ।
জীবন বদলে যাবে, এই বিষয়ে নিঃসন্দেহ থাকা যায়। তাহলে নিজের ক্ষেত্রটিকে আরেকটু বেটার করে তোলার জন্য, নিজের অস্তিত্বকে আরেকটু স্থিতিশীল করে তোলার জন্য অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। উত্তর এবং দক্ষিণ কলকাতার সাথে সাথে এখন আমরা থাকছি আগরতলা এবং দুর্গাপুরেও প্রতি মাসে। এছাড়াও যারা জ্যোতিষ শিখতে চাইছেন, astrology নিয়ে পরবর্তী জীবন গঠন করতে চাইছেন, একটা জায়গা, একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চাইছেন, তাদের জন্য ঋষিবাণী নিয়ে এসেছে একটা কম্প্যাক্ট সিলেবাস, যেখানে জ্যোতিষের সাথে সাথে হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র সবকটি বিষয় শেখানো হবে। এর সাথে সাথে রয়েছে short term tarot reading course, যেখানে আপনারা ট্যারো কার্ড রিডিং শিখতে পারবেন এবং নিজেকে একজন প্রপার ট্যারো কার্ড রিডার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন লিপি কর্মকার, ডেট অফ বার্থ 1/10/1999, মিথুন রাশি, সময় 8টা 20 রাত্রি, place of birth Egra, Purba Medinipur. Government job পাওয়ার সম্ভাবনা কি আদৌ আছে? লিপি, তোমার জন্মকুণ্ডলিতে স্টেবল জব পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু গভর্নমেন্ট জব পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। তাই নিজের ক্যারিয়ার, নিজের এডুকেশন অনুযায়ী একটা প্রপার জবের চেষ্টা করো। গভর্নমেন্ট জবের জন্য অতিরিক্ত সময় নষ্ট করা এটা কিন্তু বিপজ্জনক হতে পারে। এর সাথে সাথেই 2026-এ রয়েছে বিবাহ যোগ। বিবাহিত জীবন মোটামুটি ভালোই, বিবাহের ক্ষেত্রে কিন্তু আর বিলম্ব করা এটা ঠিক হবে না। এবার বিয়ে করা যেতে পারে। বেসরকারি চাকরি তোমার এডুকেশন, কোয়ালিফিকেশন ইত্যাদির জন্য বেটার, অনেক বেটার। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সুস্থ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।